আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজ হচ্ছে একুশে নভেম্বর। এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের বাংলাদেশের জন্য, বিশেষ করে সশস্ত্র বাহিনী, বাংলাদেশের নৌবাহিনী, সেনাবাহিনী এবং বিমান বিমান বাহিনী তো যারা আছেন তাদের কাছে এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ এবং তথা বাংলাদেশের কাছে। কী জন্য এটা আমরা সবাই জানি যে আজকে হচ্ছে সশস্ত্র বাহিনী দিবস আজকে। তো প্রতি বছর কিন্তু এই একুশে নভেম্বর আজকের দিনটা সশস্ত্র বাহিনী দিবসটা পালন করা হয়, স্বাধীনতা যুদ্ধের পর থেকে হয়ে আসছে। এই দিবসটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট, যাই বলি না কেন, এটা কিছু কারণ আছে অবশ্যই। আমাদের দেশে যখনই ক্রান্তিলগ্ন থাকে এবং যখনই দেশের একটা সেটা প্রাকৃতিক দুর্যোগ থেকে নিয়ে অর্থনৈতিক দুর্যোগ সহ রাজনৈতিক দুর্যোগ, যে কোনো সময় কাঁধে কাঁধ মিলিয়ে জনগণের সাথে কাজ করেছে এবং প্রায় সময় জনগণের পক্ষে এসে দাঁড়িয়েছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী, এটা আমরা সবাই জানি। তো এই যে একুশে নভেম্বর, আমরা উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে যে জিনিসটা দেখেছিলাম ইতিহাসের মাধ্যমে, সেটা হচ্ছে স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপটে একুশে নভেম্বর হচ্ছে একটা মহান দিন। কারণ আমাদের বাংলাদেশের সেনা, নৌ এবং বিমান বাহিনী সম্মিলিতভাবে সম্মিলিতভাবে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে, এই যে দখলদার বাহিনীর বিরুদ্ধে সরাসরি আক্রমণ শুরু করেছিল এবং সূচনা করে উনিশশো একাত্তর সালের এই দিন থেকে। তাই বিশেষভাবে এই দিনটিকে সশস্ত্র বাহিনী দিবস বলা হয়ে থাকে। তো আমি যে টপিকসটা নিয়ে কথা বলছি, যে বিষয়টা নিয়ে, ওটা হচ্ছে বিএনপি চেয়ারপারসন, বেশ কয়েকবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ এক যুগেরও বেশি সময় পর আমরা শুনতে পেয়েছি যে এই যে আজকে একুশে নভেম্বর সেনাকুঞ্জে যে অনুষ্ঠানটা হচ্ছে, প্রতি বছর অনুষ্ঠানটা হয়ে থাকে, তো ওখানে অংশ নিতে পারেন বেগম জিয়া এবং তিনি যদি শারীরিকভাবে সুস্থ থাকেন এবং অংশগ্রহণ করার মতো অবস্থা থাকেন, তিনি অবশ্যই যাবেন। এখন ব্যাপারটা শুনেন, এটা হচ্ছে এরকম, প্রায় অনেক বছর ধরে তিনি রাজনৈতিকভাবে বন্দী ছিলেন, বিভিন্ন মামলায় জর্জরিত ছিলেন, আমরা জানি। তো সেসব মামলার আইনগতভাবেই তিনি এখন খালাস পাচ্ছেন, জামিন পাচ্ছেন, এমনকি দেশের বাইরে চিকিৎসার জন্য যেতেও পারবেন সামনে, আমি যত শুনতে পেয়েছি। তো এবার তাকে সসম্মানে একেবারে সেনাবাহিনীর উচ্চ পদে পদস্থ কর্মকর্তারা সস্ত্রীক তাকে দাওয়াত দিয়ে এসেছেন, তার সাথে তারেক রহমানকেও দাওয়াত দিয়েছেন এবং বিএনপি সহ অন্যান্য বিরোধী দলকে দাওয়াত দিয়েছেন। এবং এবার গুরুত্বপূর্ণ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মী এবার ছাত্র জনতা পক্ষে দাওয়াত পেয়েছে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এই কারণে যে অনেকে বলে যে নতুন স্বাধীনতা, চব্বিশে স্বাধীনতা, তো এই প্রেক্ষাপটে এবারে সশস্ত্র বাহিনী দিবসটা উদযাপনটা অনেক বেশি অন্যরকম হবে আশা করছি। আর এই যে তার আমন্ত্রণটা যে তিনি গ্রহণ করেছেন, এবং দেখেন তার রাজনীতিতে আসার পর থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার মৃত্যু পর থেকে একজন গৃহবধূ হিসেবে তার রাজনীতিতে আসা, আমরা তখন ছোট ছিলাম, তো ইতিহাস যা পড়েছি তাকে বলা হতো আপোষহীন নেত্রী, তো সেটা কিন্তু তিনি ধরে রেখেছেন শেষ পর্যন্ত, এবং তা তো আমরা দেখলামই। এরপর তো অনেক চড়াই উঠে অনেক ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের এই দিনটা এসেছে। তো আমরা সাফল্য কামনা করছি এবং তার দীর্ঘায়ু সুস্থতা কামনা করছি। যদি এখন দেশের মানুষ সব পুরো সবাই বাঙালিরা চেয়ে থাকবে, তো তিনি সুস্থ স্বাভাবিকভাবে এবং শারীরিক সুস্থতা যদি ভালো লাগে, নিজেকে যদি মনে করেন যে তিনি যেতে পারবেন, তো আমরা সবাই চাই তিনি যাক ওখানে অনেক বছর পর। আর যেহেতু তিনি একজন সেনাবাহিনীর স্ত্রী ছিলেন, সেই হিসেবেও জিনিসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল ওই সময় থেকে এ সময়। তো অনেক ইতিহাস, অনেক নস্টালজিক আছে, সেটা জিয়া পরিবারেরও আছে, যারা বিএনপি করে তাদেরও আছে। আমি আর বিস্তারিত যাচ্ছি না আজকে, জাস্ট যে খবরটা পেয়েছি বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে সেটা আমি আমার ভাই ব্রাদার বন্ধুদের সাথে শেয়ার করলাম যে দীর্ঘ অনেক যুগ, প্রায় এক যুগেরও বেশি সময় পর বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দিতে পারেন, অংশ নিতে পারেন।
এটাই আমি বলার ছিল। তো আশা করি নতুন নতুন আর কিছু বিষয় আপডেট নিয়ে এবং সমসাময়িক অনেক বিষয় নিয়ে আপনার সাথে আবার কথা হবে। আর আমি বেশি খুশি এই কারণে, আমার খুব অল্প সময়ের মধ্যে, মাত্র কয়েকটা দিনের সময়ের মধ্যে প্রচুর সাবস্ক্রাইব হয়ে গেছে, ভিউজ হয়েছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি আমি নিজে কোন একটা বন্ধু, রিলেটিভ, আত্মীয় স্বজন কাউকে আমি এই ব্যাপারে কিছুই বলিনি। আমি জাস্ট নীরবে কাজটা করে যাচ্ছি। আমি এটা অনেকে জানেও নি এখনও, কিন্তু আমার অনেক বন্ধু এবং ভাই ব্রাদার স্ব উদ্যোগে নিজে দেখলাম সাবস্ক্রাইব করে নিচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা। এটা আমার জন্য খুবই সুখের এবং আনন্দের ব্যাপার। তো মাঝখানে অনেক বছর আমি অনিয়মিত ছিলাম, ছোট ছোট অল্প অল্প কাজ করেছি, তো লাইভ করেছিলাম। তবে এখন আমি কন্টিনিউ করার চেষ্টা করছি এবং সবার যে উৎসাহ দিচ্ছে সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং একটা নতুন দিন শুরু হোক আবারও। এই যে সশস্ত্র বাহিনীর দিবসটা হচ্ছে একুশে নভেম্বর, এর মাধ্যমে আমরা এটুকুই চাই দেশের সবাই যেন ঐক্যবদ্ধভাবে দেশের উন্নয়ন করে, দেশের অর্থনৈতিক উন্নয়ন করে, রাজনৈতিক উন্নয়ন করে এবং।